হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? টিএস Titasimran YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে মেগাস্টার শাকিব খানের কোনো গানের রিভিউ নাই, কোনো মুভির আপডেট নয়। আজকে এমন এক অমর নায়কের, যিনি স্বপ্নের নায়ক সবার, তিনার মৃত্যু পঁচিশ বছর পেরিয়ে গেছে, তারপরেও তিনি সবার অন্তরে অবস্থান করে। তো তিনি আর কেউ নয়, আমাদের সালমান শাহ। তিনি যে গানের মাধ্যমে আমাদের মাধ্যমে বেঁচে আছে, তারই একটি সেরা গান আমরা শুনতে চলেছি। তো কথা না বাড়িয়ে let's go.
এ জীবনে যারে চেয়েছি
তার গেট আপ মেট আপ সব ডিফারেন্ট ছিল।
আজ আমি তারে পেয়েছি।
ওই সময় যে উনি এতটা সেরা হবেন কেউ ভাবেনি।
তুমি আমার সেই,
কথা না বললেই না, মানে তিনি যে কতটা সুদর্শন ছিলেন, মানে নব্বইয়ের দশকে তিনি সবার আইডল, ইভেন এখনও অনেক নায়কের তিনি আইডল। তেনার স্টাইল সবাই ফলো করে, তার চোখের কি এক্সপ্রেশন, তিনি এই জন্য আজীবন বাংলা ইন্ডাস্ট্রি যতদিন থাকবেন ততদিন বেঁচে থাকবেন। তো আমরা কথাটা না বাড়িয়ে গানটি শেষ করব, আজকে কোনো পজ হবে না।
তুমি আমার, তোমারে
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
তিনি বেঁচে থাকলে বাংলা ইন্ডাস্ট্রিটা অন্যরকম হতে পারত।
তুমি আমার সেই, তুমি আমার খুঁজে পেয়েছি।
ইভেন মান্না সাহেব, জানেন অনেক খারাপ লাগে।
জীবনে যারে চেয়েছি ছিলে না, ছিল না আশা, আশা বেঁধেছে বাসা, আমার মুখে সুখের ভাষা।
জীবনে যারে চেয়েছি।
এটা কি মানে আমার মাথায় আসছে না কি স্টাইলের গাড়ি বলেন, মানে তিনি সেই সময় এমন এমন গাড়ি ইউজ করতো যা এখনকার অনেক নায়কের মুভিতে ইউজ করা হয় না বাংলায়। মানে তিনি এই জন্য স্টাইলিশ নায়ক, তিনি এই জন্য তার এই যে ফেটা বান্ধা বা তার এই গাড়ি ইউজ করা, তার কথা বলার ধরন, তার মানে নখ কামড়ানো, আজীবন তিনি প্রত্যেকটা নায়ক নায়িকা বা প্রত্যেকটা সাধারণ দর্শকের অন্তরস্থলে মানে থেকে যাবেন। তো আমি গানটা পুরো শুনবো না, কপিরাইট আসছে হয়তো। তো আমি এটুকুই বলবো, তিনি যত মানে যতদিন বাংলা ইন্ডাস্ট্রি আছে ততদিন সালমান শাহ আমাদের মনে থেকে যাবেন। এগুলো দেখলে আরও অনেক খারাপ লাগে যে তিনি অল্প বয়সে যে এমনভাবে চলে যাবেন আমাদের, যদিও আমি তার সময় আমি জন্ম নিতে পারিনি, এটাই আমার আফসোস, মানে তার মুভি আমরা দেখতে পারিনি, তারপরেও তিনি আমাদের স্বপ্নের নায়ক, এই জন্যই হয়তো তাকে বলা হয়। তো আজকের মতো এখানে, অবশ্যই কার কার প্রিয় নায়ক সালমান শাহ অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সকলকে।